শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার ভ্লগটা শুরু করছি। আশা করব আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো সকাল সকাল দেখো মাছ মারা থেকে আজকের ভ্লগটা আমি শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বর নেমে গেছে পুকুরে। পুকুরে অনেক দিন যাবৎ নামা হয় না, কেননা এবছর পুকুরে মাছ ছাড়া হয়নি, না তো অন্য অন্য বছর পুকুরে আমরা মাছ ছাড়ি। আর আমাদের পুকুরে মাছ কিন্তু অনেক বড় বড় হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা আমি ভিডিও শুরু করার পরে আর মাছ ছাড়া হয়নি। তবুও পুকুরে যতটুকু মাছ বেঁচেছিল ততটুকুর মধ্যে, জল তো একদম শুকিয়ে গেছে হাঁটুরও নিচে। তো বর বললো যে নামি তো একটু মাছগুলো দেখা যাচ্ছে একটা দুটো। তো ও ভাবতে পারেনি যে পুকুরে এত মাছ রয়েছে। তো সত্যি ও মাছ ধরে অবাক হয়ে গেছে, এতটা খুশি হয়ে গিয়েছে। দেখো কত মাছ তোলার পরে কিন্তু আবারও নেমে গেছে মাছ ধরতে। তো মাম্মাম ঘুম থেকে উঠে দেখেই তো একদম খুব খুশি। তো মাম্মামও চলে গেল পুকুরে আমার সাথে মাছ দেখতে। আর দেখো এবার কিন্তু আরও একটা শোল মাছ ধরে নিয়ে আসলো। শোল না মাগুর জানি না, আমি অত একটা চিনি না যদিও, তবে ও বাদবাকিগুলো ষাটি। তো দেখো মাম্মাম পেছন পেছন কত খুশি, ওর বাবার পেছন পেছন যে কত না মাছ ধরেছে। আর এমনিতেই মাছ কিন্তু ওর খুব পছন্দের। আর এই মাছগুলো যেহেতু খুব পিছলে টাইপের হয়, তাই কিন্তু একটু মাটি লাগিয়ে এভাবে কাটলে আর খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, সময় লাগে না। না হলে কাটতে অনেক সময় লাগে আর অনেক পরিশ্রম হয়, মানে যেভাবে আমরা বাড়িতে কাটি সেভাবেই। আর যারা মাছের ব্যবসা করে তাদের কাছে তো কাটা কোনো ব্যাপারই না, আর আমাদের একটু প্রবলেম হয়। তবে মাটি দিয়ে এভাবে এগুলো মাছ ট্রাই করে দেখো, একদমই প্রবলেম হয় না, আর খুব সহজে খুব তাড়াতাড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। তো দেখো মা কিন্তু মাছগুলো আমাকে সুন্দরভাবে একদম কেটে দিবে, ভালোভাবে আগে আঁশগুলো তুলে নিচ্ছে। আর মাটিতে লাগানোর পরে দেখো কত সহজে আঁশগুলো একদম উঠে যাচ্ছে আর ধরতেও সুবিধা হচ্ছে। তো তারপরে এই মাছ কাটার পরে আজকে এই মাছটাই আমি রান্না করব। আর আজকে একটু সকাল সকাল রান্না করব। তোমাদের দাদাভাই আজকে একটু সকাল সকাল কাজে বেরিয়ে যাবে, ও বেরোবে সাড়ে নয়টার সময়। তাই এখন কিন্তু আমি মাছ বানাবো। আর হ্যাঁ, ওইদিকে কিন্তু আমি লাউ কেটে রেখেছি। তো লাউ করব আর মাছ করব। তবে লাউ দিয়ে মাছ করব না, লাউটা একদমই শুকনো করব। আর মাছটা দেখি কি করি, মানে যদি বলে মশলা মাখা তাহলে মশলা মাখাই করবো, আর নাহলে এমনি ভাজবো। দেখো লাউগুলো কত সুন্দর করে কেটে রেখেছি। তবে এগুলো মাছ কিন্তু আমি একদমই পছন্দ করি না, আমি কিন্তু মাছ খাবো না। বাড়ির সবাই খাবে কিন্তু আমি খাবো না, আমার কেমন জানি একটা লাগে মাছগুলো খেতে। তা দেখো এদিকে কিন্তু আমার ভাতও হয়ে এসছে, আর আর এইদিকে লাউটাও আমার প্রায় অর্ধেকটা হয়েই গেছে। তো ভাত আর লাউটা হয়ে গেল। আর এখন আমি বানাবো মাছটা। ভাবলাম মাছটা মশলা মাখা করি, তো তার জন্য কিন্তু আমি পেঁয়াজ ছুলেও নিয়েছি। তো বর বললো না, সকাল সকাল মশলা মাখা আর খাচ্ছি না, যেহেতু লাউ আছে গরম ভাত, আর আমাকে মাছ ভেজে দাও। তো মাছ ভাজা দিয়ে এখন কিন্তু খাবে, আর মাছটা আমি পরে মশলা মাখা করব। তো এই মাছটা কিন্তু মশলা মাখাটাই বেশি টেস্ট লাগবে।
তো রান্না কিন্তু আমার কমপ্লিট, খাওয়া দাওয়াটা পুরোটাই স্কিপ করে গেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, তাড়াহুড়োর মাধ্যমে খাওয়াটা আজকে হয়ে গেল। তো বর কাজে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি মাম্মামকে খাইয়ে দিলাম, যেহেতু মাম্মামের স্কুলটা খোলা আছে আর অনেক দিন ধরে কিন্তু ও স্কুলে যায়নি, ওর শরীর এতটাই অসুস্থ আর জ্বর সর্দি, তো শরীরটা অনেকটাই উইক লাগছিলো, সে কারণেই কিন্তু আমিও আর স্কুলে পাঠাইনি। আমি ভাবলাম একটু সুস্থ হয়ে যাক, তারপরে স্কুলে পাঠিয়ে দিই। তো এখন কিন্তু ও মোটামুটি সুস্থ, সে কারণেই কিন্তু আমি ওকে স্কুলে পাঠিয়েছি। তো তারপরে আমরা আমি আর মা খেয়ে নিলাম। মা খেয়ে ঠেয়ে কিন্তু মাম্মামকে নিয়ে স্কুলে চলে গেছে। ভাবলাম এখন আমি বাসন কোসন মেজে ঘর দুয়ার পরিষ্কার করে রেখে দিই, আবার কিন্তু আমাকে স্কুলে যেতে হবে টিফিন নিয়ে। আর এই গরমের সিজনে না, গরম কিন্তু চলেই আসছে, ঠান্ডা কিন্তু আর নেই, তবুও বলছি। তো এই গরমের সিজনে না লাউ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবার মানে গরম লাউটার থেকে বাসি লাউ গরম ভাতের সাথে টেস্টটাই অন্যরকম। কার কেমন লাগে জানি না, তবে আমার খুবই পছন্দ বাসি লাউ আর গরম ভাত, সাথে একটু মাছ ভাজা। তো এগুলো মাছ কিন্তু আমি একটাও মুখে দিইনি, আমার জন্য কেমন লাগছিলো দেখে, তাই আমি খেতে পারবো না জানি আমি নিইনি। আমি কিন্তু সাথে ডিম অমলেট করে নিয়ে নিয়েছি। আর দেখো রান্নার সময় একটু না কড়াইটা বেশি গরম হয়েছিল বলে তেলটা দেওয়ার সাথে সাথে না ছোটো কড়াইটাতে আমার দাগ ধরে গিয়েছে। তো সেগুলো এখন আমাকে ঘষে ঘষে তুলতে হবে, তাই ভাবলাম যে সবাই আগে সবার কাজে বেরিয়ে যাক, তারপরে আমি এগুলো মাজতে বসি। আর দাগ না তুললে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তবে হ্যাঁ, আমি কিন্তু দাগগুলো সব তুলেই কিন্তু মেজে নিয়ে যাব। তবে আজকের ভ্লগটা না একটু অন্যরকম। অন্য অন্য দিন কিন্তু আমি টোটালি ঘরের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করে, আজকে ভাবলাম সকাল সকাল যেহেতু মাছ ধরতে চলে গেছে বর, তো আজকে সে মাছ ধরাটাই তোমাদের সাথে শেয়ার করি, এটাই আমার মনে হলো, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখো প্লিজ, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর আমার নতুন বন্ধুরা, পুরানা বন্ধুরা সবাইকে অনেক ভালোবাসা। এভাবে সবাই আমার পাশে থেকো, আমাকে সবাই এইভাবেই সাপোর্ট করে যেও। আশা করি তোমাদের এই ভালোবাসার সাপোর্টে আমার এই মানে ঘরের যে কাজকর্ম আছে, একটা সাধারণ গৃহবধূর যা কাজকর্ম থাকে আমারও কিন্তু তাই কাজকর্ম, আমিও কিন্তু একজন সাধারণ গৃহবধূ। তো আমার এই কাজকর্মের মাধ্যমে যদি আমি তোমাদের ভালোবাসা পাই সেগুলো শেয়ার করে, তাহলে নিজেকে অনেকটা ধন্য মনে করব যে না, আমার কাজকর্ম কারোর ভালো লাগে আর কেউ আমাকে এই কাজকর্মের দিক থেকে সাপোর্ট করে আমাকে অনেকটা পথ এগিয়ে নিয়ে গিয়েছে। তো আমার কিন্তু বাসন মাজা শেষ, আর তোমরা কিন্তু কড়াইটা দেখলাই, কড়াইয়ের কিন্তু আমি একদম সব দাগ তুলে নিয়েছি। একটা গুনার মতো যে আছে বাসন মাজা, সেটা দিয়েই কিন্তু আমি একদম ভালোভাবে পরিষ্কার করে নিই। আর ওই জিনিসটা দিয়ে মাজলে না অনেক সহজেই দাগ উঠে যায়, এমনি কিন্তু নর্মাল ছোলা দিয়ে মাজলে দাগ উঠতে চায় না।
তো আমি কিন্তু কড়াই মাজার জন্য সেসবই ইউজ করি। আর হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমি বালু পাথর ইউজ করি, তবে আজকে আমি বালু পাথর নেইনি। তবে বালু পাথর দিয়ে কিন্তু অনেক পুরানা আর জেদি দাগ খুব সহজেই কিন্তু উঠে যায়, তবে বেশি পরিশ্রমও হয় না, হালকা পরিশ্রমেই কিন্তু অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখো বাসনগুলো নিয়ে এসে কিন্তু আমি উপর করে রেখে দিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। আর এদিকে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেই সকালে, সেগুলো একটু রোদ্রুতে নিয়ে এসে মেলে দিচ্ছি, কেননা ওই ছায়াতে থাকলে তো আর শুকাবে না, না সেদিকে অনেকটা শুকিয়ে গেছে, হালকা হালকা ড্যাম আছে তো ওদিকে আর রোদ্রুটা নাই, রোদ্রুটা এদিকে চলে আসে। তো ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে এসে সব এদিকে দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি বাড়াচ্ছি না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবার ভালোবাসা আর সাপোর্টে আমি অনেকটা পথ এগিয়ে যেতে পারবো আশা করি। Bye bye.